হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখানে যে তরকারি রান্না করে নিয়েছি, আম্মু দিয়েছিল এই মাছটা আসার সময়, তখন একটা মাছ কিনে দিয়েছিল। আমি ফ্রাই করে আজকে রান্না করেছি আলু দিয়ে আর পেঁপে দিয়ে। রুই মাছ আছে, তো খুব মজা হবে আশা করি, কারণ আমি টেস্ট করে দেখেছি, টেস্ট আছে। এই তো এটা ধনে পাতা দিয়ে দিয়েছি এখন। আর এখানে আমি ভাত রান্না করেছি, ভাতটাও হয়ে গেছে। আর যেহেতু এখন গ্যাসের সমস্যা আমাদের বাসায় অনেকেই, তো রান্না বান্না করতে একটু সময় লেগে যায়, আর মনটা ভালো থাকে না, সবসময় খারাপ দিকেই। এখানে আমি ডাল রান্না করে নিয়েছি, মসুর ডাল। মানুষের আপন মানুষগুলোই অনেক খারাপ কিছু করে যায়, যেটা আমরা বলতে পারি না। তো এখন ঘর ঘর গোছাবো, গুছিয়ে মুছিয়ে নাস্তা করেছি। এখন মেয়েটা স্কুল থেকে আসছে, ওকে নাস্তা নাস্তা দেব। আর আপন বলতে কি বোঝাচ্ছি বুঝতে পারছেন, কিছু কিছু মানুষ আপন ভাই হয়ে, আপন মানুষ হয়ে অনেক সময় ছুরি মারে। তো আমারও সেই অবস্থাই হয়েছে আজ। মানে আপন মানুষ বিশ্বাস করে এক ভাই আর এক ভাইয়ের কাছে সবকিছু দিয়েও এখন সে ঠকবাজ, ঠকিয়ে দিয়েছে, লাইফটা নষ্ট করে দিয়েছে। এই সময়ে মানে প্রচুর পরিমাণে আমি টাকা দিয়েছিলাম ওনাকে। তো আমার হাজবেন্ড একটু সহজ সরল, তো উনি ওনার ভাইকে প্রচুর পরিমাণ টাকা দেয় কিছু করার জন্য, যে আমাকে কিছু করে দাও ভাই। তো একসাথেই ছিল এতদিন, তো কিছু করে দেওয়ার জন্য কিছু তো করেই দিল না, উল্টা সব টাকা আমি বাবার এখান থেকে এইখান থেকে সেখান থেকে নিয়ে আসার পর ওনাকে দিয়েছিলাম যে ওনাকে কিছু একটা কাজে, মানে ভালো একটা কিছু তৈরি করে দিয়ে দাও। তো উনি সব টাকাই মেরে খেয়ে ফেলছে। এখন বলে আমি কিছু জানি না। তো এই তো একটু টুকটাক মানুষ যখন এরকম নিজের মানুষগুলোই হয়ে যায় অন্যরকম, তখন আর কি করারই বা থাকে।
এখন এইসব ঝামেলায় নিয়ে বসে আছি। আর মাঝে মাঝে অনেক অসহায় লাগে নিজেকে, যে কিছু করতে পারি না, মানে কিছু সাপোর্ট হয়ে দাঁড়াতে পারছি না হাজব্যান্ডের। আমার হাজব্যান্ডও অসুস্থ থাকে বেশিরভাগ, ওই যে সব টেনশনের কারণে উনি অনেকটা অসুস্থ হয়ে গেছে আর কি, অসুস্থ থাকে। এখন এত রোগ বেঁধে ফেলছে গায়ে যে আমি আর ওনাকে কোনো প্রেশার দিতে পারি না। আল্লাহর উপর সব ছেড়ে দিলাম, কিছু করার নেই তো, আল্লাহর উপরে না ছাড়া তো আমাদের উপায় নেই। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এই আশাই করে আছি। তো সেটাই বলি, কেউ এতটাও বিশ্বাস করবেন না কাউকে যে আপনাকে ঠকিয়ে দেবে, পরে আপনার জায়গা থাকবে না কোথাও। আমার হাজব্যান্ড অনেক বোকাশোকা ছিল যে উনি আর আমার কথা খুবই কম শোনেন, শুনতে চায় না। উনি ওনাদের উপর অনেক বিশ্বাস করে রাখে সবসময়। আর যখন আপনি আপনার ভাইদের উপরে বেশি বিশ্বাস করবেন, আর তখন বউ নিজের ফ্যামিলির উপর বেশি বিশ্বাস করবে, বউ বাচ্চা তখন বেশি অতটা গুরুত্ব হয়ে আসে না, পরে বোঝে, তখন বুঝলে আর কি করার হয়। আমিও যতটুকু পারি, আর আমি আমার হাজব্যান্ডকে অসম্মান করতে চাই না, কারণ উনিও আমাকে অতটা অসম্মান করেন না যে আমি ওনাকে অসম্মান করব। যথেষ্ট রেসপেক্ট করে, আর আশা করি আমিও ওনাকে রেসপেক্ট করার চেষ্টা করি সবসময়। আমি ওনাকে অল টাইম রেসপেক্ট দিয়ে চলি। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত কি। আমার কথা হয়তো কারো ভালো লাগবে, নাও লাগতে পারে, কিন্তু বলবো কাউকে বিশ্বাস করতে নেই। যে যত না আর সব বউ একরকম হয় না, সব স্বামী একরকম হয় নাই, সব ভাই একরকম হয়, যে সবাই একরকম হয় না, কিন্তু বেশিরভাগ ভাইরা দুই নাম্বারই হয়, বউ হয়তো কম ভাগে হয়। কিন্তু কথা বলতে বলতে আমার বাসন ধোয়া হয়ে গেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন যেন আমরা এই মুশকিল থেকে একটু উপরে উঠতে পারি, আর আল্লাহ যেন আমাদের উপরে সহায় হন, আমাদের প্রবলেমগুলো আল্লাহ যেন সলভ করে। আমিন। আল্লাহ হাফেজ।